আমার দয়াল মাওলা রে, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমারে বুঝি আমি পাইলাম না। ঠিক কিনা? আমার দয়ার মাওলা রে, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমার বুঝি আমি পাইলাম না। তোমাকে পাইবার আসে ঘুরিয়া আমি দেশ বিদেশে, তোমাকে পাইবার আসে ঘুরিয়া আমি দেশ বিদেশে, মাহফিলের ময়দানে করলাম বিছানা, মাহফিলের ময়দানে করলাম বিছানা, তোমার বুঝি আমি পাইলাম না। তোমাকে পাইবার উসিলাতে হাত দিলাম আমি পীরের হাতে, ঠিক কিনা? তোমাকে পাইবার উসিলাতে হাত দিলাম আমি পীরের হাতে, পার পাবো কি জানতে মনের বাসনা, পার পাবো কি জানতে মনের বাসনা, তোমারে বুঝি আমি পাইলাম না। আমার দয়ার মাওলা রে, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমার বুঝি আমি পাইলাম না। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার কোন। আমার আল্লাহ বলেন আমি হলাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আমার দোস্ত হলো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার কোন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমার দোস্তকে দুনিয়ার জন্য রহমত হিসাবে পাঠাইছি। সুবহানাল্লাহ। আমার মায়ার নবীর আমাদের উপরে দয়া আছে না নাই? আরো জোরে বলতে হবে, আরো জোরে বলেন। কিন্তু নবীর জন্য আমার ভালোবাসা তো বেশি একটা নাই। আছে আছে। আমার নবী বলেন কাল হাসরের ময়দানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিন হাসরের ময়দানটা কায়েম হয়ে যাবে, আমার নবী ওই দিন প্রত্যেকটা নবী কয়েকটা আলামত নিয়ে কবরে উঠবে, প্রত্যেকটা নবী কয়েকটা আলামত নিয়ে উঠবে, কিন্তু আমার নবী পাঁচটা আলামত নিয়ে কাল হাসরের ময়দানে উঠবে। সুবহানাল্লাহ। আমার নবী যাবে, ডাক দিয়া বলে, নবী গো, আপনার এত সুন্দর চেহারার ভিতরে কিসের দাগ গো নবী লাগছে বলো? আমার নবী কান্দার ডাক দিয়া বলে, আমার নবী দুইটা দাঁত সামনে শহীদ হইয়া গেছে। আমার নবী ডাক দিয়া কয়, কতবার এই দাঁত দুইটা ভাঙছে, শহীদ হয়ে গেছে। ওই দাঁত দুইটা দেখা নবী ডাক দিয়া কয়, কতবার আমার আল্লাহ বলছেন ওই দাঁত দুইটা স্বর্ণ দিয়া তোমার দাঁত দুইটা বাধা দিব। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, আপনার দাঁত দুইটা দেখতে বেশি ভালো লাগে না, উহুদের ময়দানে দুইটা দান শহীদ হয়ে গেছে, আপনি যদি বলেন আপনার দুইটা দাঁত আমি সুন্দর কইরা বাঁধিয়ে দিব, আমার নবী বলে না না, এই দাঁত দুইটা লইয়া কাল হাসরের ময়দানে উঠবো। সুবহানাল্লাহ। আপনি বলছেন আল্লাহ, আপনি বলছেন যে কোনো উসিলায় আমার উম্মত গোলাকে আপনি মাফ করে দিবেন, আপনি বলেছেন যে কোনো উসিলায় আমার উম্মত গোলাকে মাফ করে দিবেন, এই জন্য আমার দাঁত দুইটা সংরক্ষিত করে রাখলাম, কাল হাসরের ময়দানে এই দাঁত দুইটা লইয়া উঠবো। সুবহানাল্লাহ। দুই নম্বরে যেইটা আমার নবী নিয়ে উঠবেন, আমার নবীর মাথার চুল গইলা ধইরা আবু জাহেল পাথরের সাথে বারবার ধাক্কা দিয়েছে, ধাক্কা দিয়েছে। এই ধাক্কা দেওয়ার কারণে আমার নবীর মাথার তিরিশ থেকে বত্রিশটা চুল উঠে গেছিল। আমার নবী কয় ওই বত্রিশটা চুল কাল হাসরের ময়দানে নবী উঠাইবে। আমার নবীর কথা শোনার পর, আমার নবীর আফসোসের কথা, কষ্টের কথা শোনার পর কারো চোখ দিয়া যদি এক টোপা পানি পড়ে তার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার নবীর কথা দুনিয়া, যার জন্য দুনিয়ার মশা মাছি বসা হারাম, ওই নবীকে আবু জেহেল মাথার চুল গইলা ধরিয়া পাথরের সাথে এমন ভাবে মারছে গো, পুরা মাথার থেকে তিরিশ থেকে বত্রিশটা চুল উঠে গেছিল। আমার নবী কই ওই হাসরের ময়দানে আমার উম্মতকে বাঁচাইবার জন্য, আল্লাহু আকবার কন, আমার উম্মতকে বাঁচাইবার জন্য আমি এই বত্রিশটা চুল কাল হাসরের ময়দানে উঠাবো। সুবহানাল্লাহ। আমার নবী ডাক দেয়া কয়, তিন নম্বরে আমার নবী যেইটা উঠাইবেন, তিন নম্বরে আমার নবী উঠাইবেন, আমার নবীর মা হারা এতিম, আমার নবীর বাবা হারা নবী গো। আমার নবী দুনিয়ার ভিতরে সব নবী, ইয়াহিয়া নবী মা বলে ডাকছে, বাবা বলে ডাকছে, ইদ্রিস নবীও মা বলে ডাকছে, বাবা বলে ডাকছে, ইদ্রি ইয়াহিয়া ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মারে মা বলে ডাকছে, কিন্তু আমার নবী ছয় বছর বয়সে মা হারাইছে গো। আমার নবী জন্মের পরে বাবারে দেখতে পারে নাই, বাবা বইলা আদর করে কেউ ডাকতে পারে নাই। আমার নবী ডাক দেয়া কয়, একদিন সন্ধ্যা ঘনিয়ে আসে, আমার নবী ওই শিশু নবী পথের মধ্যে বসে রইছে, সে বাবা ঈশা কোলে নিয়ে যায় সন্তানের। আমার নবী শিশু নবী বাড়িতে ফিরে না, ফিরে না, ফিরে না। আমার নবীর মা খুঁজতে গেলে নবী মাকে ডাক দেয়া বলে, মা গো, সব ছেলেদের বাবা এসে কোলে নিয়ে যাই রে মা, আমার বাবার কোলে উঠতে আমার বড় মনে চায়। মার চোখের পানি আর সন্তানের চোখের পানি। সন্তান ডাক দেয়া বলে, মা গো, বাবার কোলে উঠতে আমার বড় মনে চাই রে মা। মা ডাক দেয়া কয়, তোমার বাবারে কি তুমি দেখতে চাও? তোমার বাবারে তুমি জন্মের পরে বাবারে দেখো নাই, তোমার বাবা তো নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তবে তুমি চাইলে তোমার বাবার কবরটা তোমাকে দেখাইতে পারি। আমার নবী বলে, মা গো, আল্লাহু আকবার কর। আমার নবী ডাক দেয়া কয়, মা গো, বাবার কবরটা কি দেখাইবানি? মা আমেনা শ্বশুরের থেকে অনুমতি লইয়া গেলেন। একটা উটের পিছনে তিনজন বহন করে, একটা বাদি আর আমার নবী আর মা আমেনা তিনজন রওনা হয়ে গেলেন। রওনা হওয়ার পর আমার নবীর বাবার কবরের কাছে যাইয়া আমার নবী উঠ থেকে লাফ দিয়া কবরের পুরে পড়ছে গো। কবরের পুরে পইরা মাটিগুলা জড়াইয়া হাউ মাউ করে কাঁদে আর ডাক দিয়া বলে, বাবা, জন্মের পরে তোমারে দেখি নাই রে বাবা, তোমার চেহারাটা কেমন ছিল আমি বলতে পারবো না। তোমারে বাবা বলে ডাকি নাই, কত মানুষ তার সন্তান বাবারে বাবা বইলা ডাকে। আমারও মনে চাই একবার তোমারে বাবা বইলা ডাকি। একবার কি তোমার মনে চাই না কবরের ভিতর থেকে উঠে আসো? আর আমার নবী মাটিরে ডাক দেয়া কয়, ওরে মাটি, ওরে মাটি, আমার আল্লাহরে বুঝাইয়া কও না, আমার আল্লাহরে বুঝাইয়া কও না আমার মনের দুঃখটা, আমার মনের দুঃখটাই আমার মাওলারে বুঝাইয়া কও। আমার এই কবরের মাটি পায়রা যেন আমার বাবা বাহির হইয়া আসে। আমি একদিন ওই আমার বাবারে বাবা বইলা ডাকতে পারি নাই, আমার নবীর কত দুঃখ গো। আমার নবী ওখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডাক দিয়া কয়, ও জিবরাইল, আমার নবীর কান্দন আমার সহ্য হয় না রে, আমার নবীর চোখের পানি আমি সহ্য করতে পারি না। ওই বাবার ব্যথা হারাই আমার নবী চোখের পানি ফেলাইয়া কাঁদে। আমার নবীরে ওখানে নিয়ে তোল, ওখান থেকে আমার নবীরে বাড়িতে পাঠাইয়া দে। আমার নবীর চোখের পানি যদি জমিনে পড়ে যায় রে, জমিনের ভিতরে ঝালঝালা শুরু হয়ে যাবে, আমি ঠেকাইতে পারবো না। আল্লাহু আকবার। আমার নবীর চোখের পানি ফেলাইয়া কাঁদে। জিবরাইল আমিন আইসা নবীকে কয়, নবী গো, আল্লাহ পাক রব্বুল আলামিনের মাধ্যম দিয়া জিবরাইল আমিন আস্তে করে তুলিয়া দিলেন মায়ার নবীকে। মা আমেনা সঙ্গে করে নিয়ে আসতেছেন। উটের পিঠে থেকে কিছু দূর আসার পর আমার নবীর ছয় বছর বয়স গো, আমার নবীর মা হঠাৎ করে পেটের ভিতরে বেদনা শুরু হয়ে গেছে। আমার নবী তাকায়া দেখে মা ছটপট করতেছে, উট থেকে পড়িয়া মা আমেনা ছটপট ছটপট করতেছে। বাদিরে ডাক দেয়া কয়, বাদি, আমার মনে হয় জীবনের শেষ সময় হয়ে গেছে রে বাদি, আমার সন্তানটা আমার একটু বুকের উপরে উঠায়া দাও। আল্লাহু আকবার কোন। আমার সন্তানটা একটু বুকের উপরে উঠাইয়া দাও। আমার মোহাম্মদ ছয় বছরের নবী গো, ছয় বছরের শিশু সন্তানটারে বুকের ভিতরে লইয়া মা আমেনা কয়, সন্তান, আজকা বাবার কবর দেখতে এইসব মারেও হারাইছো, আর কারে মা বইলা ডাকবা? আমার শিশু নবী ডাক দেওয়া কয়, মাগো তুমি কেন এমন বলতেছো গো মা? আমি বাবা হারাইছি জন্মের পরে বাবারে বাবা বলে ডাকতে পারি নাই, তবে তুমি এমন কথা কেন বলো? আমি সহ্য করতে পারি না রে মা। কিছুক্ষণ পর মা আমেনা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এইবার আমার নবী ডাক দিয়ে কয়, মা গো, আল্লাহু আকবার করলাম। আমার নবী ডাক দিয়ে কয়, মা গো, তুমিও আমার সেইরা গেল রে মা। দুনিয়ার ভিতরে সবচেয়ে আদরের মা বাবা হয়, ওই মা ও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার শিশু নবী ডাক দেয়া কয়, মা গো, আর কারে মা বইলা ডাকবো রে মা? মার মতো দরদি যুবক এই ধারাতে নাই, মা বলিয়া ডাকলে যুবক আমার আল্লাহ খুশি হয়। ঠিক কিনা? খারাপ লাগছে আপনাদের? আরো জোরে বলেন না, খারাপ লাগছে? আরো বলবো আমার নবীর কাহিনী। আমার নবী দেখছেন না, বাড়িতে যখন অনেক বাড়িতে মুরগি আছে কি, বাচ্চাদের কেমন করে আঁকড়ায় রাখে দেখছেন কি?
দেখছেন না বাড়িতে অনেক বাড়িতে মুরগি আছে কি, বাচ্চাদের আগলায় রাখে দেখছেন কি?
যখন আকাশে চিলের আনাগোনা হয়, মা তার ডানার ভিতরে সমস্ত বাচ্চাগুলোদেরকে নিয়ে আগলায় রাখে না?
যখন আকাশে চিলের আনাগোনা হয়, মা তার ডানার ভিতরে সমস্ত বাচ্চাগুলোকে নিয়ে আগলায় রাখে।
আমার নবীও অনুরূপ সমস্ত উম্মতগুলোকে কাল হাসরের ময়দানে আমার নবীর ডানাটা বিছাইয়া সমস্ত উম্মতদেরকে বুকের ভিতরে নিয়ে সুবহানাল্লাহ কন্যা, সমস্ত উম্মতদেরকে আমার নবী চাবে আমার সমস্ত উম্মতগুলা বুকের ভিতরে চলে আসুক।
আমার নবীও সমস্ত হাসরের ময়দানে আমার নবীর ডানাটা বিছাইয়া সমস্ত সমস্ত আমার যাবে, আমার সমস্ত চলে আসবে।
কেমন সুপারিশ করবে আল্লাহর কাছে, জিব্রাইলকে কেমন প্রশ্ন করবে জানতে চান কি?
কেমন সুপারিশ করবে আল্লাহর কাছে, করবে জানতে চান কি?
কে প্রশ্ন করলেন?
কে প্রশ্ন করলেন?
কথা বলে না, কে প্রশ্ন করতেছেন?
কে প্রশ্ন করতেছেন?
আমার নবী প্রশ্ন করতেছেন জিব্রাইলকে।
আমার নবী প্রশ্ন করতেছেন জিব্রাইলকে।
জিব্রাইলের মাধ্যমে সব আল্লাহ তাআলার সাথে কথোপকথন হতেছে।
জিব্রাইলের মাধ্যমে সব আল্লাহ তাআলার সাথে কথা বলতে
জিবরাইল আমিনকে ডাক দেয়া কয়, জিবরাইল, পঞ্চাশ হাজার বছরের লম্বা হবে এই হাসরের ময়দান। আমার দুর্বল উম্মতেরা, এই অসুস্থ অসুস্থ উম্মতেরা, এই ঠেলা গাড়ি চালানেওয়ালা, ভ্যান চালানেওয়ালা, রিক্সা চালানেওয়ালা, মাঠে কাজ করনেওয়ালা, মাটি কাটনেওয়ালা, এই দুর্বল উম্মতেরা সহ্য করতে পারবে না পঞ্চাশ হাজার বছর। ঈসার উম্মতেরা সহ্য করতে পারবে, কারণ তারা বড় শক্তিশালী ছিল। মুসার উম্মতেরা সহ্য করতে পারবে, তারাও বড় শক্তিশালী ছিল। কয় কওমে আদের লোকেরা একশো বিশ হাত, দেড়শো, দুইশো হাত লম্বা ছিল, তারাও সহ্য করতে পারবে। কওমে সামুদের লোকেরা তারাও সহ্য করতে পারবে, তারাও শক্তিশালী ছিল। কিন্তু আমার নবীর উম্মত, আমার উম্মতেরা বড় দুর্বল গো, আমার উম্মতেরা পঞ্চাশ হাজার বছর দাঁড়াইয়া থাকতে পারবে না। জিবরাইল আমিন ডাক দেয়া কয়, নবী গো, চিন্তার কোনো কারণ নেই, আপনি কেন কাঁদেন? আপনি চোখের পানি ফেলবেন না গো নবী, আপনার উম্মত গুলাকে আপনি চিন্তা করতেছেন কাল হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছর কিভাবে দাঁড়ায়া থাকবে। আপনার উম্মত গুলা ওইভাবে দুর্বল থাকবে না। কওমে সাদ আদের লোকেরা, কওমে সামুদের লোকেরা একশো বিশ হাত, তিরিশ হাত, দুইশো হাত লম্বা থাকবে না। কাল হাসরের ময়দানে সমস্ত মানুষকে বানায় দেওয়া হবে একশো বিশ হাত লম্বা, মহিলাদেরকে বানানো হবে একশো আঠারো হাত। এই আপনার সমস্ত মানুষ গোলারে শক্তিশালী করে দেওয়া হবে। আল্লাহু আকবার। আপনার উম্মতের জন্য আপনার কোনো টেনশন নাই। সুবহানাল্লাহ। আমার নবী এইবার ডাক দেয়া কই, ভাই জিবরাইল বলো, তাহলে আমার নবী কি কালকে আমি চিনতে পারবো? আমার উম্মত গুলাকে কুল কি চিনার কোনো পরিচয় পাওয়া যাবে? কই এইবার জিবরাইল আমিন ডাক দেয়া কই, নবী গো, আপনার উম্মতেরা বড় দুর্বল, আপনার উম্মতেরা একশো বিশ হাত লম্বা হয়ে যাবে, শক্তিশালী হয়ে যাবে, পঞ্চাশ হাজার বছর নয় এক লক্ষ বছর হলেও দাঁড়ায়া থাকতে পারবে। কয় আমার উম্মত গুলাকে চিনার কোনো উপায় থাকবে নি বলো? কয় এক লক্ষ মানুষের মতো বিলালের মতো মানুষ যদি কালো থাকে তাহলে কি চিনা যাবে না বলো? কয় অবশ্যই চিনা যাবে। কয় আর একটা সিস্টেম হইল, আপনার উম্মত গুলা আপনার উম্মত গুলার কপালের উপরে আল্লাহ তাআলার কুদরতি একটা চার্জার লাইট সেট করে দিবে। জিবরাইল আমিন একটা উপমা দিলেন, কয় একশো গাড়ি যদি থাকে, রাতের বেলায় একশো গাড়ির ভিতরে একটা গাড়ি যদি জ্বালানো থাকে, তাহলে কি ওই একশো গাড়ির ভিতরে একশো গাড়ির ভিতরে তাহলে কি ওই লাইটওয়ালা গাড়িটাকে চিনা যাবে না? কয় অবশ্যই চিনা যাবে। কয় আপনার উম্মত আসতে হয়েছে, আল্লাহু আকবার আল্লাহ, আপনার উম্মতগুলোর কপালের উপরে চার্জার লাইট সেট করা হবে গো নবী, আপনার কোনো চিন্তা নাই, আপনার উম্মতগুলোর সব কপালের উপরে চার্জার লাইট সেট করা হবে, কুদরতি লাইটগুলো সব আপনার উম্মতের কপালের উপরে সেট করে দেওয়া হবে। ওই দুনিয়ার ভিতরে যারা ভালো আমল করেছে আপনার সবাইকে লইয়া আপনি সবগুলো মানুষ চিনতে পারবেন। আল্লাহু আকবার। এই জন্য দুনিয়ার ভিতরে বলা হয়েছে, আইয়ুহাল্লাযীনা আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুনিয়ার ভিতরে ও ইমানদারেরা শোনো, যদি কাউকে ভয় করো আমি আল্লাহকে ভয় করো। খবরদার খবরদার, ও ইমানদারেরা খবরদার খবরদার, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার খবরদার, মুসলমান না হইয়া কবরে আসিও না, ঠিক না? আমার নবী ডাক দেখাই, জিবরাইল, আমি কি আমার উম্মতগুলোর জন্য একটু সহানুভূতি দেখাইতে পারবো গো? আমার নবী ডাক দেয়া কয়, জিবরাইল, আমার নবীগুলা বড় দুর্বল হবে বলো, আমার আমার উম্মতগুলার জন্য কি আমি সহানুভূতি দেখাইতে পারবো? জিবরাইল ডাক দেয়া কয়, নবী গো, আপনার উম্মতগুলো যার যাররা পরিমাণ ইমান আছে গো, যার ইমান যার যাররা পরিমাণ ইমান আছে, তার হিসাব নিকাশ আপনারে না জানাইয়া, আপনারে না বলিয়া, আপনারে না জানাইয়া কাউরে জাহান্নামেও দেওয়া হবে না, কাউরে জান্নাতেও দেওয়া হবে না। সুবহানাল্লাহ। নবীকে ডাক দেওয়া ভাই, নবী, আপনারে না জানাইয়া কাউরে জাহান্নামেও দেওয়া হবে না, জান্নাতেও দেওয়া হবে না। আপনারে সবকিছু একটা যারে যাররা পরিমাণ ইমান আছে তার হিসাব নিকাশ আপনার সামনে আপনারে জানাইয়া করা হবে, একমাত্র মুনাফিক আর বেধর্মী ছাড়া। আমরা কি মুনাফিক আর বেধর্মীদের সাথে হইতে চাই? কথা বলে না কেন? আমার নবীর সুপারিশ যদি পাইতে চাও, যাররা থেকে যাররা ইমান লইয়াই কবরে যাইও। যদি যাররা থেকে যাররা পরিমাণ ইমান তোমার না থাকে, কাল হাসরের ময়দানে নবীর সুপারিশ তুমি কেমনে পাইবা? আমার নবী ডাক দেখায়, ও জিবরাইল, বলো না বলো না, আমার উম্মত গুলো কি কি লইয়া আমি জান্নাতে যাইতে পারবো নাকি বলো? জিবরাইল আমিন ডাক ডাক কয়, নবী গো, আপনার যারে মনে চায়, আপনার যারে মনে চায় আপনি তারাই লইয়া জান্নাতে যাইতে পারবেন। সুবহানাল্লাহ।